নমস্কার। দুদিন আগে পান্তা নিয়ে নাস্তানাবুদ হয়েছে। একটা পারিবারিক অনুষ্ঠান ছিল, সেখানে নাস্তার ব্যাপারে পান্তার কথা উঠল। এর উদ্দেশ্য হচ্ছে আমার মধ্যপ্রদেশের স্ফীতি, আমার ভুঁড়িটা একটু বেড়েছে। তারা বলল এর একমাত্র কারণ হচ্ছে পান্তা খাওয়া। আমি ছোটোবেলা থেকেই পান্তা খাই, সকালবেলা পান্তা খাই, শীত হোক গরম হোক পান্তা খাই। তা এই ব্যাপারে ওদের আক্ষেপ কম নেই, কারণ আমি অনেকবার নিষেধ করেছি তাও খাই, কারণ ভাতের মধ্যে প্রচুর স্টার্চ থাকে ইত্যাদি ইত্যাদি করে তাদের কারণ যে আমার এই ভুঁড়ি হওয়ার অন্যতম কারণ হচ্ছে পান্তা। আমি তো মানতে রাজি নই। নীলমণি করের কথা বললাম, 101 বছর বেঁচেছেন, তিনি সগর্বে বলতেন আমার প্রাত্যহিকের খাবারের সকালবেলা হচ্ছে পান্তা। আমি বললাম এদেশের চাষি মানুষদের কথা, গ্রামগঞ্জে পান্তা অত্যন্ত প্রিয় খাবার। কৃষকেরা সকালবেলা যে খাবারটা খায় পান্তা, তাই খেয়ে বেশ কয়েক ঘন্টা তারা মাঠে কাজ করেন প্রায় সারাদিন। আপনারা জানেন অনেকেই হাড়িয়া তৈরি হয় পান্তা থেকে। এক গ্লাস হাড়িয়া, হাড়িয়া প্রিয় মানুষের কাছে অত্যন্ত শক্তিবর্ধক, এক গ্লাস হাড়িয়ে তাদের কাছে। কিন্তু এই সব বলে তো পার পাওয়া যাবে না, তাদের লক্ষ্যই। বললাম কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম, আসাম বিশ্ববিদ্যালয়ের একটা ছাত্র পান্তা নিয়ে রিসার্চ করছে, তার ফলাফল দমাতে পারলাম না, খুব হতোদ্যম হলাম। পান্তার এই অপমান সহ্য করা যায়? সেই বুদিরগড় রক্ষা করার মতন, সে বুদিরগড় যতই নকল হোক, এ আমার ঐতিহ্যে ধাক্কা দিচ্ছে। মনমরা হয়েছিলাম, কি জবাব দিয়ে বুঝতে পারছি না। হঠাৎ আজ পেয়ে গেলাম একটা ভিডিও, পান্তা নিয়ে ভিডিও। আমি এই আবার দেখেছি, আপনারাও দেখুন। হ্যাঁ, দেখতে অনুরোধ করছি। পান্তা নিয়ে যে দুর্নাম, সে দুর্নাম থাকবে না। পান্তা অত্যন্ত উপকারী, শরীরকে অত্যন্ত মজবুত রাখে, ভালো রাখে, ঠান্ডা রাখে, খুব উপকারী। পান্তা সারা বাংলাদেশের গ্রামগঞ্জের মানুষের অত্যন্ত প্রিয় খাবার। কিন্তু শুধু খাবার হলে তো হয় না, অনেকেই অনেক খাবার খায়। ভালোটুকু কী আছে তার মধ্যে দেখবেন, তার মধ্যে অনেক ভালো আছে। চলুন দেখি। তাহলে ডেসক্রিপশান যেতে হবে, সেখানে একটা লিঙ্ক আছে, লিঙ্কে টাচ করতে হবে। টাচ করলেই আপনারা পৌঁছে যাবেন সেই ভিডিওতে। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, পান্তা খাবেন।